Bangladesh তুর্কি জোট আধিপত্য হারাচ্ছে ভারত। জানাবো বিএনপির ভুল যেভাবে জামায়াতকে জিততে সাহায্য করবে। এবং সর্বশেষ জানাবো জাপায় সিনিয়ররা যে কারণে বলির পাঠা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh তুর্কি জোট আধিপত্য হারাচ্ছে ভারত। পাঁচ আগস্ট শেখ হাসিনার ভারত সফরের পর থেকেই দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন উত্তাপ। তবে এই উত্তাপের কেন্দ্রবিন্দু এবার আর পুরনো মিত্র ভারত নয়, বিনির্মিত হচ্ছে এক নতুন কৌশলগত জোট, যার নেতৃত্বে Bangladesh ও তুরস্ক। আর এখানেই উদ্বেগে ঘুম হারাম ভারতের। শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক গতিপথ আগের চেয়ে একেবারেই আলাদা। বিশেষ করে তুরস্কের সঙ্গে সম্পর্ক নতুন মাত্রা পেয়েছে। একসময় হাসিনার আমলেও আঙ্কারার সঙ্গে সুসম্পর্ক ছিল, কিন্তু এখন তা এক ধাপ নয়, বহু ধাপ এগিয়ে গেছে। আর সেটাই ভারতের মাথা ব্যথার প্রধান কারণ। সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা, আজ মঙ্গলবার ঢাকায় আসছেন তুরস্কের প্রতিরক্ষা শিল্প সচিব অধ্যাপক হালুক গুনগুন। তিনি শুধু সৌজন্য সাক্ষাৎই করবেন না, বরং সেনা প্রধান, নৌবাহিনী এবং বিমান বাহিনী প্রধানের সঙ্গে বৈঠকে বসবেন। আলোচনায় থাকবে সামরিক প্রযুক্তি, প্রশিক্ষণ, যৌথ গবেষণা এবং বিনিয়োগ। প্রতিরক্ষা খাতকে ঘিরে এই সফরের মূল এজেন্ডা। ভারত ইতিমধ্যেই চিন্তিত। তারা জানে Bangladesh তুরস্ক থেকে বাইরাক্তার টিবি টু ড্রোন কিনে সীমান্ত নজরদারিতে ব্যবহার করছে। এটা ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকদের দুশ্চিন্তা আরও বাড়িয়ে দিয়েছে। এক মাস আগেই খবর এসেছে তুরস্কের সহায়তায় Bangladesh চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জে প্রতিরক্ষা নির্মাতা কারখানা স্থাপনের পরিকল্পনা করছে। এ নিয়ে Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন তুরস্ক সফরও করেন। তিনি পরিদর্শন করেন তুরস্কের সরকারি মালিকানাধীন সামরিক কারখানা একেই, যেখানে আলোচনায় উঠে আসে যৌথ উৎপাদন, প্রযুক্তি স্থানান্তর এবং সক্ষমতা উন্নয়নের বিষয়। এছাড়া আলোচনায় রয়েছে তুরস্কের তৈরি অটোকার কোম্পানির তুলপার সাঁজোয়া যান এবং হালকা ট্যাঙ্ক কেনার বিষয়ও। বিশ্লেষকদের মতে ভারতের মূল উদ্বেগ হচ্ছে Bangladesh তার পুরনো ছায়া থেকে বেরিয়ে স্বাধীন পররাষ্ট্রনীতি নিচ্ছে। Bangladesh এর ওপর ভারতের একচ্ছত্র প্রভাব দুর্বল হচ্ছে এবং সেই শূন্যস্থান পূরণে তুরস্ক উঠে আসছে অনেক বেশি আত্মবিশ্বাস নিয়ে। তুরস্ক এমনিতেই মুসলিম বিশ্বের নেতৃত্বে আগ্রহী। বঙ্গোপসাগরকে ঘিরে কৌশলগত অঞ্চলে তার দৃষ্টি এখন স্পষ্ট। আর এই প্রেক্ষাপটে Bangladesh এর সঙ্গে শক্ত প্রতিরক্ষা জোট ভারতের জন্য এক বড় কূটনৈতিক ধাক্কা। Bangladesh এর নতুন কূটনৈতিক নকশায় এখন আর দিল্লি একক সঙ্গী নয়, আঙ্কারা দ্রুত জায়গা করে নিচ্ছে সামরিক, অর্থনৈতিক এবং কৌশলগত ঘরানায়। এই পরিবর্তন শুধু ঢাকা নয়, গোটা উপমহাদেশের রাজনৈতিক ভারসাম্যকে নতুনভাবে সংজ্ঞায়িত করতে পারে। ভারত সেটা ভালো করেই বুঝছে।
বিএনপির ভুল যেভাবে জামায়াতকে জিততে সাহায্য করবে। Bangladesh এর নির্বাচনী আমেজ এখন তুঙ্গে। জুলাইয়ের অভ্যুত্থানের এক বছর পূর্ণ হতে না হতে রাজনীতি পুরোপুরি ঢুকে পড়েছে পরবর্তী জাতীয় নির্বাচনকে ঘিরে বিতর্ক, জল্পনা এবং প্রস্তুতির নতুন এক মোড়ে। এই প্রেক্ষাপটে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে বিএনপি। এক সময়ের শাসক দল, বর্তমানে ক্ষমতার বাইরে থাকা বৃহত্তম রাজনৈতিক শক্তি, যারা দু হাজার পঁচিশ সালের নির্বাচনে উল্লেখযোগ্য সাফল্যের স্বপ্ন দেখছে। এই নির্বাচনে জয়ের সম্ভাব্য ফল হিসেবে বিএনপি একটি সাংবিধানিক সংস্কার প্যাকেজের দাবি জানাতে পারে। কিন্তু এখানেই তৈরি হচ্ছে রাজনৈতিক কৌশলের এক জটিল দ্বন্দ্ব। কারণ এই সংস্কার প্রশ্নে বিএনপির বর্তমান অবস্থানই জামায়াত ইসলামের মতো একটি বিতর্কিত দলের জন্য নতুন রাজনৈতিক সুযোগ তৈরি করে দিতে পারে, যা শেষ পর্যন্ত বিএনপির জন্য নিজেই বুমেরাং হয়ে দাঁড়াতে পারে। বিএনপি যদি সরাসরি সেই সংস্কার প্রস্তাবগুলো প্রত্যাখ্যান করে, যার মধ্যে রয়েছে একটি ক্ষমতাশূন্য নির্বাচিত উচ্চকক্ষ, সংবিধান সংশোধনের যৌক্তিক কাঠামো এবং নির্বাহী বিভাগের প্রভাবমুক্ত স্বাধীন প্রতিষ্ঠান, তবে তারা নিজেরাই নিজেদের বিচ্ছিন্ন করে ফেলবে বৃহত্তর রাজনৈতিক ঐকমত্য থেকে। এই অবস্থানে থাকলে অন্যান্য দল, বিশেষ করে এনসিপি, হয়তো এই চার্টার স্বাক্ষর করবে না, এমনকি নির্বাচনে অংশ নাও নিতে পারে। এখানেই রাজনীতির জমিন জটিল হয়ে উঠছে, কারণ এনসিপি নিজেরাই সাংগঠনিকভাবে দুর্বল, মাঠের শক্তি সীমিত হলেও তাদের সংস্কারপন্থী অবস্থানই তাদের মূল রাজনৈতিক পরিচয়। এই অবস্থায় যদি জামায়াত এদের সাথে যুক্ত হয়, যা খুবই সম্ভব, তাহলে রাজপথে সংস্কারপন্থী বনাম সংস্কার বিরোধী এক নতুন দ্বন্দ্ব শুরু হতে পারে। জামায়াত যদি এই দ্বন্দ্বের সক্রিয় ভূমিকা নেয়, তবে তারা হয়ে উঠতে পারে রাজনৈতিক মধ্যস্থতাকারী বা এমনকি জাতীয় রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অংশীদার। এই ভূমিকার মাধ্যমে তাদের অতীতের বিতর্কিত ভাবমূর্তি কিছুটা হলেও বদলাতে পারে, বিশেষ করে যদি তারা এটি স্বচ্ছ এবং গ্রহণযোগ্য সংস্কার প্রক্রিয়ায় অংশ নেয় বা অন্য দলগুলোকে ঐকমত্যে আনতে সহায়ক হয়, তবে তাদের রাজনৈতিক গ্রহণযোগ্যতা বাড়বে। এই পরিস্থিতিতে বিএনপির সামনে তিনটি বড় ধরনের রাজনৈতিক ঝুঁকি দেখা দেয়। প্রথমত, জামায়াত নেতৃত্বাধীন সংস্কার আন্দোলন একদিকে নির্বাচন ব্যাহত করতে পারে, অন্যদিকে আন্দোলনের নিয়ন্ত্রণ চলে যেতে পারে বিএনপির বাইরে। দ্বিতীয়ত, যদি বিএনপি ছাড়া অন্য দলগুলো নির্বাচনে অংশ নেয়, তবে ভোটারদের মধ্যে দ্বিধা, সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন এবং রাজপথ নতুন আন্দোলনের সম্ভাবনা বাড়বে। তৃতীয়ত, সবচেয়ে সম্ভাব্য এবং বিপজ্জনক পথ হল জামায়াত যদি নির্বাচনে অংশ নেয় এবং বিএনপিকে কিছু সংস্কারে রাজি করিয়ে নেয় অথবা নিজেরাই সংস্কারপন্থী হয়ে ওঠে, এতে বিএনপির অবস্থান দুর্বল হবে এবং দু হাজার ত্রিশ একত্রিশ সালের রাজনীতিতে জামায়াত হয়ে উঠতে পারে বিএনপির আসল প্রতিদ্বন্দ্বী।
এই তিন পথেই বিএনপি রাজপথে এবং সংসদে উভয় ক্ষেত্রে নিজের অবস্থান হারাতে পারে, আর রাজনীতির মঞ্চে নতুন করে জায়গা করে নিতে পারে জামায়াত। তবে একটি সহজ ও কৌশলগত পথ বিএনপির সামনে এখনো খোলা রয়েছে। সংবিধান সংশোধনে দ্বৈত সংখ্যাগরিষ্ঠতার শর্ত, স্বাধীন প্রতিষ্ঠানগুলোর ওপর রাজনৈতিক প্রভাব দূর করা এবং নারীদের সরাসরি নির্বাচিত প্রতিনিধিত্ব নিশ্চিত করাকে যদি বিএনপি গ্রহণ করে, তবে তারা ভবিষ্যতের জন্য দ্ব্যর্থহীন বার্তা দিতে পারে, তারা সংস্কার বিরোধী নয়। এতে একদিকে রাজনৈতিক বিরোধীদের মুখ বন্ধ করা যাবে, অন্যদিকে তরুণ ও মধ্যপন্থী ভোটারদের আস্থা ফিরে পাওয়া সম্ভব হবে। এই কৌশলের আরেকটি বড় উপকার হবে, তারেক রহমানকে প্রতিষ্ঠা করা যাবে সংস্কারের পুরুষ হিসেবে। আর তার মা খালেদা জিয়া যেমন সংসদীয় পদ্ধতি এবং তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়েছিলেন, তার পিতা জিয়াউর রহমান যেমন বহুদলীয় গণতন্ত্র চালু করেছিলেন, তেমনি তারেক রহমান নিজেকে উপস্থাপন করতে পারবেন আধুনিক গণতন্ত্রের রূপকার হিসেবে। বিএনপির জন্য সবচেয়ে বিপজ্জনক দিক হলো, জামায়াতের মতো একটি দল যদি সংস্কার দাবির শূন্যতায় জাতীয় রাজনীতিতে নতুন করে মাথা তোলে, তবে তরুণ ও শিক্ষিত ভোটারদের একটি বড় অংশ বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। এখনও জামায়াতের প্রতি জনগণের মনোভাব আস্থাশীল নয়, কিন্তু বিএনপির সংস্কার বিরোধিতার ফাঁকে যদি তারা সুযোগ পায়, তবে তা বিএনপির রাজনৈতিক বিপর্যয়ের শুরু। বাস্তবতা হলো, প্রস্তাবিত অনুপাত ভিত্তিক উচ্চকক্ষে বিএনপি চাইলে ভবিষ্যতে বড় দল হিসেবেই রয়ে যাবে। তাই এই ব্যবস্থাকে ভয় পাওয়ার কোনো যুক্তি নেই। বরং সরাসরি নির্বাচিত নারী সদস্যদের ক্ষেত্রেও বিএনপির পারফরমেন্স ভালো হওয়ার সম্ভাবনা আছে। এখন জনগণের মধ্যে একটি সংবিধান সংস্কার চেতনা তৈরি হয়েছে, যা শুধু শহর নয়, গ্রাম পর্যায়েও আলোচিত হচ্ছে। জনগণ চায় রাষ্ট্র ক্ষমতার ভারসাম্য, রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত প্রতিষ্ঠান এবং নারীদের বাস্তব প্রতিনিধিত্ব। বিএনপি যদি এই স্রোতের সঙ্গে নিজেদের সংযুক্ত না করে, তবে তারা ভবিষ্যতের প্রতিক্রিয়াশীল শক্তি হিসেবে ইতিহাসে লিপিবদ্ধ হতে পারে। এর সঙ্গে যুক্ত হয়েছে আন্তর্জাতিক চাপ। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, এমনকি এশিয়ার কিছু শক্তিধর দেশ এবার bangladesh এর নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে সরাসরি পর্যবেক্ষণে রয়েছে। অংশগ্রহণমূলক এবং স্বচ্ছ নির্বাচনের দাবি কেবল কূটনীতিকদের নয়, বরং bangladesh এর অর্থনৈতিক অংশীদারদের পক্ষ থেকেও আসছে। বিএনপি যদি নিজেদের অবস্থানকে সংস্কার বিরোধী একক অবস্থানে পরিণত করে, তবে আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়াও কঠিন হয়ে উঠবে। তবে বাস্তব চিত্রে একটি বড় অস্পষ্টতা রয়েছে। সামাজিক মাধ্যমে বিএনপিকে সংস্কার বিরোধী বলেই তুলে ধরা হলেও প্রকৃতপক্ষে ছশো একানব্বইটি সংস্কার প্রস্তাবের মধ্যে মাত্র তিয়াত্তরটিতে তারা দ্বিমত জানিয়েছে। বাকি ছশোটির বেশি প্রস্তাবে তারা ইতিবাচক সাড়া দিয়েছে। এই কারণে দলের ভেতরের আলোচনা, যুক্তিনির্ভর সংশোধনী প্রস্তাব এবং সংস্কার বিষয়ে তাদের অগ্রগতি গুরুত্ব দিয়ে দেখা দরকার। তারা সংবিধানের সত্তর অনুচ্ছেদ এবং প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে সংস্কার মানতে রাজি হওয়ায় রাজনৈতিক বিশ্লেষকরা আশাবাদী হয়েছেন।
একটি যুগান্তকারী নির্বাচনের প্রাক্কালে দাঁড়িয়ে বিএনপির সামনে এখন সুযোগ শুধু নেতৃত্ব পাওয়ার নয়, নেতৃত্বের ধরন বদলে দেওয়ারও। প্রশ্ন হলো, তারা কি এই সুযোগকে সম্ভাবনা হিসেবে দেখবে, নাকি আবারও তা হাতছাড়া করবে? জাপায় সিনিয়ররা যে কারণে বলির পাঠা। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের জুলাই বিপ্লবী বিএনপি এবং এর পাশাপাশি অন্তর্বর্তী সরকারের সব ধরনের আশীর্বাদ পেতে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের দলটির সিনিয়র নেতাদের বলির পাঠা বানাচ্ছেন। আবার কারো কারো মতে দলের নিজের অবস্থান পোক্ত করতে সিনিয়রদের সরিয়ে দিচ্ছেন তিনি। এসব করে নিজেকে এবং জাপাকে ফ্যাসিবাদের দোসরের কালিমা থেকে রেহাই পেতে চাইছেন। এসব তথ্য থেকে জানা গেছে, জাপার সাথে সংশ্লিষ্টদের সাথে আলাপ করে কি কি ঘটেছে গত কয়েকদিনে। গত সাত জুলাই সোমবার তিন প্রভাবশালী সিনিয়র নেতাকে প্রাথমিক সদস্য পদ সহ সব পদ পদবি থেকে অব্যাহতি দিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তারা হলেন senior co chairman Anisul Islam Mahmud, co chairman A B M Ruhul Amin Howlader এবং মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক। অন্যদিকে কো চেয়ারম্যান শামীম হায়দার পাটোয়ারিকে নতুন মহাসচিব নিযুক্ত করেছেন তিনি। গত এক সপ্তাহে মোট এগারো জন নেতাকে দল থেকে অব্যাহতি দেওয়া হলো। অব্যাহতি দেওয়া তিন নেতার বিরুদ্ধে আনা হয়েছে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ। অব্যাহতি প্রাপ্তদের অভিযোগ, এদিকে অব্যাহতি প্রাপ্তরা তাৎক্ষণিকভাবে বিভিন্ন গণমাধ্যমে এবং পরে সংবাদ সম্মেলন করে তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।